আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতি বছরের মতো আবারও আমরা ফিরে পেতে যাচ্ছি পবিত্র শবে মেরাজ। 2026 সালে এবছরের শবে মেরাজ পালিত হবে 16ই জানুয়ারি শুক্রবার দিবাগত রাত্রি। ইসলাম অনুযায়ী প্রতি বছরে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে এই মহিমান্বিত দিনটি সকল মুসলমানের জন্য পালিত করা হয়। শবে মেরাজ বলতে আসলে আমরা কি বুঝি? ইসলাম অনুযায়ী রজব মাসের 27 তারিখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরোহণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঊর্ধ্ব আকাশে আরোহণ করেন, অলৌকিকভাবে ঊর্ধ্ব আকাশে আরোহণ করেন এবং তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেন। এই জন্য এটার নাম শবে মেরাজ নামে সবার কাছে পরিচিত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি সেই মহান সত্তা রব্বুল আলামিন, তিনি তার বান্দাকে সফর করিয়েছেন রাতের এক অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার দিকে, যার চতুষ্পাশে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত এবং বরকত। তিনি তাকে দেখাতে চেয়েছেন তার নিদর্শন সমূহ, যিনি মহান রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ এবং সর্বদ্রষ্টা। শবে মেরাজ এই রাতেই সকল মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এই দিনে ফরজ করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন, তখন সপ্তম আসমান পর্যন্ত বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ এবং দেখা হয়েছে। প্রথম আসমানে যে নবীর সাথে সাক্ষাৎ হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে যখন জান্নাত এবং জাহান্নাম পরিদর্শন করলেন, তখন ওর ভিতরে কিছু লোক দেখতে পেলেন তাদের পেট ভর্তি সাপ, বিচ্ছু। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে এরা কারা, এরা দুনিয়ায় কি পাপ পূর্ণ করেছে তাদের পেটের ভিতরে সাপ এবং সাপে পরিণত করা। তখন বললেন যে এরা দুনিয়ায় বসে যারা হারাম খেয়েছে, দুনিয়ায় যারা সুদ খেয়েছে, তাদের এই করুণ অবস্থা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন কিছু দূর যাওয়ার পরে জাহান্নাম পরিদর্শন করলেন, তখন দেখলেন কিছু লোক তামার নখ দিয়ে কিছু লোক তাদের বুক এবং সকল শরীর চূর্ণ বিচূর্ণ করতেছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে এরা কারা? তারা বললেন তিনি বললেন যে এরা হলো দুনিয়ায় বসে যারা পরনিন্দা করছে, যারা হিংসাকারী, যারা গীবতকারী, তারা হলো এই ব্যক্তি। তখন কিছু দূর যাওয়ার পর আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোকদের দেখতে পেল যে পাথর দিয়ে তাদের মাথা এবং অঙ্গ প্রত্যঙ্গ চূর্ণ বিচূর্ণ করতেছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরা কারা? তিনি বললেন যে এরা দুনিয়ায় যারা নামাজ পড়ে না, যারা আল্লাহর পথে চলে না, যারা শয়তানের পথে চলছে, তারাই হইল এরা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শবে মেরাজে যাওয়ার পর তার সাথে সাক্ষাৎ করেছে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু দেখতে পেয়েছে আসলে সবই কিন্তু সত্য। কিন্তু এই বছরে আমরা যে শবে মেরাজ পালিত করব এবং এই বছরে যে আমরা শবে মেরাজ, আমরা এই সকলে সকল মুসলমান আমাদের এই শবে মেরাজ উপলক্ষে আমাদের শিক্ষণীয় দরকার যে আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ উপহার পেয়েছি এই শবে মেরাজের উসিলায় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সাপ্তাহিক একদিন জুমার নামাজ আদায় করব, আমাদের সামনে রোজা, আমরা রমজান রোজা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলো আমাদের করতে বলেছে সেই কাজগুলো করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলো আমাদের নিষেধ করছে তা থেকে আমরা বর্জনীয় থাকব। এই শবে মেরাজ আল্লাহ পাক রব্বুল আলামিন এই 2026 সালে আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে সকল গুনাহ রাশিগুলো আমাদের সকলের যেন মাফ করে দেয়, বলেন আমিন।